লালটুর বেটিটাকে আর দিন দিন কি ধামধুস করি হবা ধরছে।
হয় রে, দিন দিন বাড়িত বসে খায়া একেবারে হাতির ধক হবা ধরছে।
কয়দিন পরে দেখিস এলা উনার একখান গাড়ির মধ্যে গোটাই লাগবে।
লাগবে তাই দিন দিন একেবারে কুমড়ার ধক হবা ধরছে। যে কোন চ্যাংড়া পছন্দ করবে, ওনার কি বিয়ে হবে কি না?
রাস্তা দিয়ে যেলা উনি হাঁটি যায়, শালা মনটা কয় এখানে একটা চিংড়ি না হয় একটা ধাপা তালি বেচ্চা যাওয়া যাচ্ছে। তুই এত কেন চিকন হচ্ছিস?
আমি কি করি রে? চালটুর বেটিটা দিন দিন একেবারে শুকিয়ে সিন্দে আর ধক হবা ধরছে।
মা বাপ যে খোয়ায় কি না খোয়ায়, মনে হয় ওইটা চিংড়ির মধ্যে কোনো রোগ ব্যাধি আছে। এই সুন্দর ধক দিয়াটা একটা রাস্তা দিয়ে হাঁটলে মনটা কয় এখানে উল্টি পড়ে।
এমন সিন্দের ধক চেংড়ি, ওনার যে না কাই বিয়েও করাবে। মোর সোনো পাউডার মেকআপলা কতদিনে ফুরাইছি, কতদিন আনি দেবো?
ধুবর বেটি দিয়ে এখানে কি ধবধবা ফর্সা।
আরে খালি ধপধপা ভরসাখানে সার, তো কোনো কাটিং নাই।
সারাদিন মুখত এখানে কি কি মাখে।
পাউডার কি কি মাখিয়ে তো ধপধপা ফর্সা
হইলে বাকি ওই চিংড়িটা মুখের কাটিংটাই ভালো না হয়।
কে করছিস? উনি সারাদিন কোনো কাজ কামে করে না, কাজ কামাই করে না, ওই মুখখান ধরিয়ে রয়।
তাই উনি বিয়ে করাবে, তাই এখানে উনি ফর্সা খান দেখিয়ে জল খাবে।
ঠিকই করছিস। দেখছিস সাজুর বেটি দেখে কি কালা হয়েছে, ঠোকালা আর আমার এই পাড়াখানে কাঙই নাই।
কে করছিস তা চিংড়িটার মুখখান দেখলে না সুন্দর, কিন্তু ওই যে কালা, তার জন্য এখন ভালোই লাগে না দেখি।
এখন সোনো পাউডার মাখিয়ে সুন্দর হবার না পায়, কত কিছু বিদেশে ফর্সা হওয়ার জন্য
মাখি এখন ফর্সা হইলে না দেখবি আর ভালো লাগবে।
তো দেখতে পাবে ওই চিংড়িতে কি কালা, ওনার যে কায় বিয়েও করবে।
দেখছিস এখন কন্যার বেটিটা এখন এইবারও মাধ্যমিক ফেল করেছে।
রে বই এক নাও মাথা নাই, বছরে বছরে ফেল করে।
আরে হয় টানি টুনি এখন মাধ্যমিকটা উঠছে, তা ওখানে প্রতি বছরে ফেল। টুনি এখন মাধ্যমিকটা উঠিল, তাও এলা যে মাধ্যমিকটা পাশ করে পাবে কিনা।
কি বা উনি বছরে বছরে ফেল করে, উনার এখন লজ্জা লাগে না।
দিনও দেখার বেকার চাংড়া চেংড়ি মাধ্যমিক পাস এলা চায়।
জানু বা ওই চিংড়িতে কাই বেলা পছন্দ করবে।
হ্যাঁ ওটার বিয়ে, ওটা মাধ্যমিক পাস করতে করতে এখন বুড়ি হয়ে যাবে।
এ বান্ধবী ঠিকই কছিস।
হ্যাঁ মুই কলেজ যাবো ধরছুম। আরে সিনিয়র বেটি দেখছিস, বিএ পাস করলে এমএ পাস করলে গেলা পরে বিটিএ না হইলে কি হইলে বলে ভর্তি হয়েছে।
আরে উনি বই পড়তে পড়তে বললো উনি বুড়ি হবে।
আরে বান্ধবী একবারে এত বই পড়ে গেলে কি হবে, শ্বশুর বাড়ি যায় না আর ভাতে রান্দা খাবে।
বই পড়তে পড়তে উনার যে বয়স হবে তো চার কয়দিন পর উনি কাই ভালো বিয়ে করাবে।
আরো বিয়ে কদিন পরে ওই চিংড়ি কামার পছন্দ করবে না।